আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকের রেসিপি হলো করলা শুকিয়ে ভাজি করা। আপনারা অনেকেই যারা নাকি আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা তো দেখছেন যে আমি আমার মামা শ্বশুরের বাড়ি থেকে বেশি করে করলা নিয়ে আসলাম। ওই দেশে অনেক করলা চাষ হয়, তাই আমি ওই করলাগুলো শুকিয়ে নিয়েছি। এখন যেহেতু করলার সিজন না, তাই জন্য আমি এই করলাগুলো ওখান থেকে কিছু করলা নিয়ে আমি এখন ভাজি করব। তাই আমি এখানে করলা নিয়ে নিছি একটা পাত্রতে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এই করলাগুলো 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে দেখবেন কি এই করলাগুলা হুবহুই কাঁচা করলার মতোই হয়ে যাবে। তাই এগুলো একটু ভালো মতো ধুয়ে এখন আমি একটা প্যানে চুলায় তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে আমি দুইটা পেঁয়াজের মতো দিয়ে দিলাম আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখন পেঁয়াজগুলো ভালো মতো ভেজে একটু একটু ব্রাউন কালার হয়ে আসলেই আমি এখানে করলাগুলো অ্যাড করব। আমার কাছে এই করলাটা আমরা যেরকমভাবে কাঁচা করলা ভাজি করি সেম ওরকমই লাগছে, তার থেকেও আমার কাছে আর মনে হয় বেশি ভালো লাগছে। আমার শাশুড়ি মা খেয়ে বলতেছে কি যেন করলাটা ভাজিতে অনেক মজা হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে, আমার শ্বশুরের কাছে অনেক ভালো লাগছে। আপনি এরকম করে মতনই করলা শুকিয়ে রাখতে পারেন, যখন নাকি করলার দাম অনেক বেশি হয়। আমরা তো সবাই কম বেশি জানি যে আমাদের শরীরের জন্য করলা কতটা উপকারিতা। তাই জন্য আমরা যদি চাই তাহলে আমরা এরকমভাবে করলা শুকিয়ে সারা বছর আমরা সংগ্রহ করে রাখতে পারি। মাঝে মাঝে করলা ভাজি খেতে মন চাইলে এখান থেকে করলা ভাজি করে খেতে পারি। রেসিপি দেখার মতো কিছু না, এটা তো সবাই পারে করলা ভাজি, এমন তেমন কিছু না। এটাই আমি বলার জন্যেই আসলাম। যদি কেউ আমার ভিডিও দেখে যদি কেউ একজন হলেও করেন তাহলে হয়তো বা যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখতে পারেন করে, খারাপ হবে না ইনশাল্লাহ আশা করি। আমার কাছে যেহেতু ভালো লাগছে। আর এই করলাটা চেষ্টা করবেন একটু ভাজা ভাজা করার জন্য। ভাজা ভাজা করলে অনেক সুন্দর অনেক সুন্দর টেস্ট আসবে আর অনেক মজা লাগবে। আমার ফ্যামিলি সবাই খেয়ে বলছে অনেক মজাই হয়েছে। তা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর খারাপ মন্তব্য থেকে বিরত থাকি, এইটা যার যার চয়েস বা যার যার রুচি যেভাবে আসে সে সেভাবেই খাবার দাবার খাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।